সম্রাট লাহিড়ী যা পাপ করার ছিল করে ফেলেছে, আর আমাদেরও যা সহ্য করার ছিল আমরা সহ্য করে নিয়েছি। আর না, এবার ওকে সবার সামনে আসতেই হবে। এবার ওকে টেনে হিঁচড়ে সবার সামনে এনে ফেলবো আমি।
আমিও ঠিক এটাই চাই আকাশ, ওই লোকটার শাস্তি হোক, কঠিনতম শাস্তি। যেভাবে ও আমাকে কষ্ট দিয়েছে, ব্যবহার করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, ভালো মাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, না জানি আরো কত লোককে কষ্ট দিয়েছে, দিনের পর দিন ধরে অন্যায় করে চলেছে। তার শাস্তি যেন দৃষ্টান্তমূলক হয়।
আমরা সেই চেষ্টাই করছি ইরা। ওই লোকটা যা যা অপরাধ করেছে ওর শাস্তিও পাবে। তুই চিন্তা করিস না ইরা, আমার স্যার নিজেই কেসটা দেখছে।
আপনি কোনো টেনশন করবেন না ম্যাডাম, জাস্টিস হবে। আমরা কেসটা সেভাবেই লড়ব।
Thank you sir.
একটা অপরাধীর জন্য তোকে এভাবে দিন কাটাতে হচ্ছে, এটা আমরা বেশি দিন হতে দেব না। তোকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমি বের করবই।
একেই বলে পরিবার। একদিকে যেমন সম্রাট লাহিড়ীর মতন মানুষদের দেখে লোকের বিশ্বাস চলে যায়, তেমন আরেকদিকে তোরা আছিস, আমার নিজের মানুষ, যাদের দেখলে মনে হয় আমি যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসতে পারবো।
ইরা, এবার আমাকে যেতে হবে। আমি সম্রাট লাহিড়ীর হারটা নিজের চোখে দেখতে চাই।
তুমি যাও আকাশদা, এই নাও অর্ডারটা নাও। তোমাকে কথা দিচ্ছি আকাশদা, ইরাকে আমি নির্দোষ প্রমাণ করেই ছাড়বো। এই কেসটাতে আমি কোনো ফাঁক রাখবো না।
আকাশ, তোমাকে ছেড়ে দিতে আমার মন চাইছে না।
ইরা, আমাকে তো যেতেই হবে বলো। আমি না গেলে ওই সম্রাট লাহিড়ীর মুখোশটাকে খুলবে।
আসলে ওই লোকটা এতটাই খারাপ, এতটাই ভয়ঙ্কর, তোমাকে এরকম ভাবে একা যেতে দিতে আমার কেমন লাগছে আকাশ। আর ও তো বরাবরই তোমাকে টার্গেট করে এসেছে, ও যদি তোমার কোনো ক্ষতি করে দেয়।
তোমার কিছু হলে কিন্তু আমি।
কিচ্ছু হবে না। তোমাকে আর আমার নিজেকে ঠিক রাখার দায়িত্ব আমার, আর সেই দায়িত্ব আমি পালন করবই। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আমাদের কিচ্ছু হতে দেব না। আসছি।
কি বলছেন আপনি? এভাবে আপনাকে আইসিইউতে কিভাবে ঢুকতে দেবো আমি?
ম্যাডাম, প্রয়োজন হলে তো আমাদের ঢুকতে দিতেই হবে, আমাদের ডিউটিটা আমাদের করতে দিতে হবে।
আমাদের এই নার্সিংহোমের ক্রিটিক্যাল পেশেন্টের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখা আমাদের ডিউটি।
আমরা কোনোভাবে কোনো পেশেন্টের কোনো অসুবিধা করব না, বলছি তো, কোনো অসুবিধা হবে না। নিন, যেতে দিন। দেখুন, আমরা শুধু দেখব যে আইসিইউতে ডক্টর লাহিড়ী আছেন কিনা।
আরে হ্যাঁ, আমরা তো বলছি উনি আছেন, আমাদের মুখের কথায় আপনার বিশ্বাস হচ্ছে না?
দেখুন, মুখের কথায় আপনারা কিছুই প্রমাণ করতে পারবেন না। আমরা নিজের চোখে দেখলে তবে সেটা প্রমাণ হবে।
আপনি কিন্তু বড্ড প্রবলেম করছেন।
দেখুন, প্রবলেমটা আপনারা করছেন, একটা ছোট জিনিসকে অযথা বড় করছেন।
দেখুন না স্যার, এনারা কি ঝামেলা করছে এখানে।
আপনি
আমি এই নার্সিংহোমের ম্যানেজার। নার্সিংহোমের ভেতরে যদি এইভাবে হই হট্টগোল হয় তাহলে তো খুব মুশকিল। তারপর আপনারা এইভাবে জোর করে ঢুকতে পারেন না আইসিইউতে। আপনাদের কাছে কি কোনো পেপারস আছে আইসিইউ চেক করার? আছে কি?
আমার কাছে চেক করার অর্ডার আছে। এই নিন অফিসার, ওনারা ভিতরে ঢুকতেও পারবে আর চেক করতেও পারবে, আর এটা আপনারা অ্যালাউ করতে বাধ্য। যান অফিসার।
চলুন, আইসিইউ খুলুন ফার্স্ট।
অনুশ্রী, তুমি?
আমি আছি ইরাবতী তোমার পাশে, আর সব সময় থাকবো, কারণ তোমার মতো ভালো মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে সেটা কোনোদিনও হতে দেব না। তার জন্য যদি আমাকে নিজের জীবনটা শেষ করে দিতে হয় তাতেও আমি রাজি ইরাবতী।
তোমরা এভাবে পাশে আছো দেখলে আমি খুব সাহস পাচ্ছি।
আছি ইরাবতী, আমরা সবাই তোমার পাশে আছি আর থাকবো।
কেন জানো? কারণ তোমার পাশে থাকা মানে সত্যের পাশে থাকা। তুমি অনেক সহ্য করেছো ইরাবতী, কিন্তু আর না। এবার সম্রাটকে উচিত শিক্ষা দিতেই হবে।
সহ্য তো তুমিও অনেক করেছো অনুশ্রী।
করেছি, আর আজ তোমাকে সামনে রেখে আমিও আমার লড়াইটা লড়ছি ইরাবতী। আমরা সবাই তোমার পাশে আছি ইরাবতী, তোমাকে আমরা কেউ হারতে দেব না। তার জন্য যা যা করার দরকার, যা যা সব করতে রাজি আছি। আমি অলরেডি পুলিশের কাছে বয়ান দিয়ে দিয়েছি ইরাবতী, আর আমি নিশ্চিত ওনারা তোমাকে একটা সুযোগ দেবেনই।
সম্রাট লাহিড়ী যাদের সাথে যা যা অপরাধ করেছে তাদের সবাইকে আমরা ওর এগেনস্টে এক জায়গায় করব। আর আশা করছি ততক্ষণে আকাশদা পুলিশের সামনে ওকে এক্সপোজ করে দিতে পারবে।
তুই যেরকম বলছিস সেরকম হলেই ভালো, কিন্তু মেঘনা, আমি এই কদিনে ওই লোকটাকে যতটা চিনেছি তাতে আমার মনে হয় সবটা এতটা সহজ হবে না রে। নিজের স্বার্থের জন্য, নিজেকে বাঁচানোর জন্য তো আরো ভয়ঙ্কর কিছু করতে পারে ও। জানিসই তো, দুর্জনের ছলের অভাব হয় না। আর নিজেকে বাঁচানোর জন্য নতুন কোনো ছল উনি করতেই পারেন। সেই জন্যই মনে হচ্ছে ওই লোকটাকে সবার সামনে আনা বোধহয় এতটা সহজ হবে না। আর যে ষড়যন্ত্র উনি সাজিয়েছেন তার শেষও বোধহয় এত সহজ হবে না।
অফিসার, মিলল তো আমার কথা? সম্রাট লাহিড়ীর ভেতরে নেই তো? আমি জানতাম ওর সব ষড়যন্ত্র, সব চাল। দেখো দুর্বার সঙ্গে যা যা ঘটেছে, যা যা হচ্ছে, সব ইরাকে হ্যারাস করার জন্য ওই সম্রাট লাহিড়ী আসল কালপিট।
এবার আমি বলি, আপনি যা বলছেন সেটা ঠিক নয়।
কি
হ্যাঁ, ডক্টর লাহিড়ী আইসিইউতেই আছেন।
কি বলছেন কি?
হ্যাঁ, এনারা ঠিকই বলেছেন, ডক্টর লাহিড়ী আইসিইউতে আছেন, উনি খুব অসুস্থ, ওনার ট্রিটমেন্ট চলছে।
এটা হতে পারে না, এটা পসিবলই নয়।
পারে পারে, হতে পারে, আমি নিজের চোখে দেখে এলাম, আর আপনি বলছেন হতে পারে না।
মিথ্যা কথা বলছেন আপনি। আমি একটু আগে সম্রাট লাহিড়ীর সঙ্গে নিজে কথা বলেছি, এটা হতে পারে না।
আপনাকে আমি বোঝাতে পারছি না। আপনি এক কাজ করুন, আপনি নিজে গিয়ে দেখে আসুন।
ঠিক আছে, আমি নিজেকে দেখে আসছি। এটা কি করে হতে পারে? কি করে পসিবল এটা? এই লোকটা নাটক করছে, এখানকার ডক্টর নার্স সবাই নাটক করছে, মিথ্যা কথা বলছে। এই লোকটাকে আমি ছাড়বো না। উঠুন, উঠুন বলছি, গেট আপ। উঠুন বলছি, উঠুন না। কি হলো? উঠুন, গেট আপ, উঠুন বলছি, গেট আপ।
আরে এটা কি করছেন? আরে আরে এটা কি করছেন আপনি? কি করছেন?
এমনিতেই স্যারের শরীর ভালো নেই, তার মধ্যে।
আপনি তো বলেছিলেন পেশেন্টের কোনো ডিস্টার্ব হবে না, তাহলে এটা কি হচ্ছে? তিনি তো এনাকে মেরেই ফেলবেন।
আরে উঠুন না
মিস্টার চ্যাটার্জি, মিস্টার চ্যাটার্জি, আপনি সংযত হন, নাহলে আপনার বিরুদ্ধে আমি কিন্তু অ্যাকশন নেব।
অফিসার। এই মিথ্যা কথা বলছে, এই নাটক করছে, ফ্রড। এখানকার সব লোক নাটক করছে, এমনকি নার্সিং হোমটাই ফ্রড। আমি একে ছাড়বো না।
হ্যাঁ, সবাই দোষী, শুধু আপনার বউ নির্দোষ না। হ্যাঁ, আপনার কথা শুনে আমি ভুল করেছি, সরি সরি ডক্টর। চলুন চলুন, আপনি চলুন চলুন।
অফিসার, আপনি আমার কথা বিশ্বাস, অফিসার, অফিসার, অফিসার।
চলো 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 পাল্টাই।